আসসালামু আলাইকুম, নতুন আরও একটি গাজরের হালুয়া রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো অল্প সময়ে অল্প উপকরণে গাজরের হালুয়া, যেটা কিনা ঝটপট হয়ে যাবে। তাহলে চলুন রান্নার মেন পার্টে যাওয়া যাক। এইখানে আমি গাজর নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণ। তারপর গাজরগুলো ছেলে নিয়েছি। তারপর গ্রেটারের এই কাটারটা দিয়ে আমি কেটে নিয়েছি। দেখুন, আমি সবগুলো গাজরই কেটে নিচ্ছি আস্তে আস্তে করে। একটু সময় নিয়ে কেটে নিতে হবে, কারণ এখানে অনেকগুলো গাজরই আমি নিয়ে নিয়েছি। আমি বাকি গাজরগুলো অফ ক্যামেরায় কেটে নিয়ে আপনাদের সাথে ফিরে আসছি একটু পরে। আর দেখুন, এই গাজরগুলো আসলে আমি কতটা চিকন করে কেটে নিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা রান্নার পরে আরও মজে একবারে কমে যাবে। চাইলে আপনারা আরও চিকন করেও কেটে নিতে পারেন, এটা আপনাদের খুশি। তাহলে এবার আমি চুলায় চলে যাচ্ছি। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। চুলার হিট লো মিডিয়ামে রাখতে হবে এ পর্যায়ে। এখন দিয়ে দিব ঘি দেড় চামচ পরিমাণ। চাইলে এখানে বাটারও দিতে পারেন আপনারা। এখন একে একে দিয়ে দিব কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এখন উঠিয়ে নেব। এগুলো হালুয়ায় পরে অ্যাড করা হবে। এখন আস্তে আস্তে চামচের সাহায্যে আমি সম্পূর্ণ বাদামগুলোই একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এখন দিয়ে দিব গাজর। ঘিয়ের মধ্যে গাজরগুলো হালকা একটু ভেজে নিব। ঘিয়ের থেকে একটি সুন্দর ফ্লেভার বের হচ্ছে। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। গাজরটা হালকা ভাজা হয়ে গেছে। আবার যদি বেশি ভাজতে যান তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে এসে দিয়ে দিতে হবে লিকুইড দুধ। আমি এখানে পাঁচশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুটো শুধু গাজরগুলোকে সিদ্ধ হবার জন্যই দিতে হবে, খুব একটা বেশি দুধ দিতে যাবেন না। এখন দিয়ে দিব আমি চিনি। এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। যদিও বা আমি পরে আরও আধা কাপ চিনি দিয়েছিলাম, কারণ মিষ্টিটা অত ভালো হয়নি, সে কারণে আমি পরে আরও আধা কাপ চিনি দিয়েছিলাম। এখন ঢাকনাটা দিয়ে দিয়ে একটু ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিব। একটু পর পরে নাড়িয়ে দিতে হবে যাতে নিচ থেকে ধরে না যায়। চুলা মিডিয়াম হিটে রেখে যতটা পানি উঠেছে তা আমি শুকিয়ে নিব। আরও কিছু আছে সেটা আমি পরবর্তীতে শুকিয়ে নিব। এ পর্যায়ে এসে দিয়ে দিব গুঁড়া দুধ। আমি এখানে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ পাউডার দিয়েছি। এর পরিবর্তে আপনারা চাইলে মাওয়াও দিতে পারেন যদি আপনাদের ঘরে থাকে। হালুয়া জাতীয় খাবারে আপনি যত বেশি দুধ দিবেন অথবা মাওয়া দিবেন স্বাদ তত বেড়ে যাবে। এখন ভালো করে নেড়ে হালুয়ার সাথে মিশিয়ে নিতে হবে গুঁড়া দুধগুলোকে। গুঁড়া দুধ এ পর্যায়ে এসে দেওয়ার কারণ, এটা যখন দানা দানা বেঁধে থাকে তখন অনেকটা মাওয়ার মতোই মনে হয়। এখন দিয়ে দিব সেই বাদামগুলো আগে থেকে ভেজে রাখা।
সব শেষে আবার ভালোভাবে নেড়ে দিয়ে দিতে হবে ঘি। আর এই ঘির ফ্লেভারের জন্য দেওয়া হয় এ পর্যায়ে এসে। আর এখন যদি ঘিটা দেন তাহলে ফ্লেভারটা অনেকটাই স্ট্রং আসবে। সব কিছু দেওয়া শেষ, এখন ভাজাটা নিজের উপরেই। আপনি একটু ভেজা পছন্দ করবেন না একবারে ড্রাই পছন্দ করবেন সেটা সম্পূর্ণ আপনার নিজের উপরেই নির্ভর করবে। রান্না আমার পুরোপুরি কমপ্লিট। দেখতে পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে। তাহলে দর্শক, এই ছিল আজকে আমার খুব সহজভাবে গাজরের হালুয়া রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।